হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে সামনে বিশাল বড় জিনিস, ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করতেছি। তো বন্ধুরা, সবথেকে যেটা বড় বিষয় হলো, যেটা আমি তোমাদের সামনে শেয়ার করব, কি করে টাকা ইনকাম করা যায়। ঠিক আছে বন্ধুরা, আমি খুদ নিজেই মিনিমাম দেড় লক্ষ টাকা মতো ইনকাম করেছি। আমি অলরেডি আইফোন অর্ডার দিয়ে দিয়েছি, আইফোন ম্যাক্স, তো হয়তো কালকে চলে আসবে। সেটা আমার গেমের টাকা দিয়ে কেনা। তো বন্ধুরা, যেসব বড় বড় ইউটিউবার রয়েছে, বড় বড় সেলিব্রিটি রয়েছে, বড় বড় ইউটিউবার ব্লগার যেগুলো রয়েছে, সেগুলো অনলাইন game থেকে টাকা ইনকাম করে অ্যাড দেয়। তো আমি সেইখানে গিয়ে সেই game খেলে আমি মিনিমাম দেড় লাখ টাকার মতো ইনকাম করেছি। তো বন্ধুরা, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আমি দেড় লাখ টাকা ইনকাম করেছি। তো এই ইনকামটা কি করে তোমাদের সামনে তুলে ধরবো আর কি গেমটা খেলি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কেন করবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তার কারণ হলো বন্ধুরা, আমি অনলাইন game থেকে প্রচুর টাকা ইনকাম করেছি। অনেকেই অ্যাড দেয় কি হেলিকপ্টার দৌড়ায়, তো অনেক আছে তিন পাঁচ তিন, অনেক প্রচুর game রয়েছে অনলাইন game, সেখান থেকে কী করে ইনকাম করতে হয় তোমাদেরকে দেখাবো, আর আমি কোন গেমটা খেলি সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা, দেখলেন তো অনলাইন গেমের স্পিড কীরকম। এরকমভাবে game টাকা লাগলে এরকমভাবে স্পিডে বের হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে ভিডিওটা করলাম কেন, এটা আপনাদের সামনে তুলে ধরছি যে প্লিজ যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি, এসব গেমে তোরা কেউ তোরা না যাস, কেউ খেলিস না। আর সবথেকে বড় কথা হলো, যারা গরিব ঘরের ছেলে, যেমন আমি বন্ধুরা, আমাদের পক্ষে পাঁচ হাজার টাকা আমি লস গিয়েছি এই গেমে, মানে কি বলবো আর, বিশাল মানে কষ্টদায়ক ব্যাপার। যখনই একশো টাকা লাগাবো তখনই পাবো, যখনই পাঁচশো টাকা লাগাবো তখনই চলে যাব। তো এ বন্ধুরা, আমি এটাই তোমাদেরকে বোঝাচ্ছি যে এসব গেমে পাড়া না দিয়ে, ঠিক আছে বন্ধুরা, game তো জুয়া মানে ধুয়া, গেমের মধ্যে এসব পাড়া না দিয়ে জীবনে কিছু করার চেষ্টা সবাই এগিয়ে যাও। তো আমি নিজেই প্রতারণা হয়েছি এই game খেলে, তো ওই জন্য আমি ভিডিওটা করে তোমাদের সামনে তুলে ধরছি যে এসব গেমে কেউ যদি প্রতারণা না হয় আর কেউ যদি game না খেলে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এই ভিডিওটা উদ্দেশ্য করার হলো, ভুলেও কেউ এসব গেমের মধ্যে যদি না যায় বন্ধুরা, টাকা ইনকাম করতে বহুত কষ্ট, বহুত জ্বালা, ঠিক আছে। আমি পাঁচ হাজার টাকা লস গিয়েছি, মানে আমার পাঁচ লক্ষ টাকা লস হয়ে গেছে। তো আমি সবাইকে বলছি আমার ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে, যদি এসব game থেকে সবাই দূরে থাকে। তো বন্ধুরা, কথাটা যদি মাথায় থাকে, অনলাইন game থেকে দূরে থাকে। আর বড় বড় ইউটিউবারকে বলবো, বড় বড় ব্লগারকে বলবো, বড় বড় সেলিব্রিটিকে বলবো, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি এসব গেমের অ্যাড দিতে না। কারণ অনেক ছেলে আছে যারা নাবুঝ, অলরেডি আমি একটা নাবুঝ হয়ে গেমের মধ্যে পয়সা লাগাইছি, ধ্বংস হয়ে গেছি, তছনছ হয়ে গেছি, পাঁচ হাজার টাকা লস গিয়েছি, মানে বিশাল ব্যাপার। তো আমি সবাইকে বলবো প্লিজ বন্ধুরা এসব game থেকে দূরে থাকতে আর আমার ভিডিওটা শেয়ার করতে। যদি এসব game কেউ না খেলে, game একদম দুই নম্বরই জিনিস। আমি বলছি তো, এই গেমে আমি টোটালটা ইনফরমেশন বের করছি। যারা প্রচুর টাকা লাগাবে তাদের একদম প্যালকান্ত হয়ে যাবে, চারচারা হয়ে যাবে, মানে ধুলাই মাটি অন্ধকার হয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা ভাব প্রথম থেকে লাস্ট অবধি দেখে অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট।